ধনে নাচো তো দেখি,
সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি,
একবারে নাচো তো দেখি বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধনে নাচো তো দেখি,
সোহাগ চাঁদ বদনে
ধনে নাচো তো দেখি, নাচো তো দেখি বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধনে নাচো তো দেখি।
যেমন বলে শ্যামে নাগর তেমনি নাচে রায়,
যেমন বলেন শ্যাম নাগর তেমনি নাচে রায়,
ওগো যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রায়,
যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রায়।
এবার নাচিয়া এবার নাচিয়া ভুলাও তো দেখি
নাগর খেলায় নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধনে নাচো তো দেখি, নাচো তো দেখি বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
পুর বাজে ঠমক ঠমক তালে, রণঝন বাজে,
চোর বাজে নুপুর তালে তালে নুপুর জানে নুপুর বাজে নুপুর বাজে, সোহাগ চাঁদ সোহাগ চাঁদ বদনে ধনে নাচো তো দেখি, নাচো তো দেখি বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধনে নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধনে।
রাধা রানী কি সবাই বলে রায়ের জয় নাগর হরি,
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 সবাই বলে
দুঃখিনী কয় গোপী মণ্ডলী হাসাল, দুঃখিনী কয় হয়
গোপী মণ্ডলী হাচল, দুঃখিনী কহয়ে গোপী মণ্ডলী হাচল, দুঃখিনী কহয়ে গোপী মণ্ডলী হাচল, দুঃখিনী কহয়ে গোপী মণ্ডলী হাচল, দুঃখিনী মণ্ডলী, আরে দুঃখিনী কহয়ে গোপী মণ্ডলী হাচল, দুঃখিনী কহয়ে গোপী মণ্ডলী হাচল।
ধনী নাচ তোরে।
রাসমণ্ডলে ধ্বনি নাচ তরে, রাসমণ্ডলে ধ্বনি নাচ তরে।
শ্যাম সুন্দর কি কটা বাজে? ও এবার শেষবার, মনে করবো চলে এসো কৃষ্ণ, শেষবারের মতো নাচো। এবার যদি জিততে পারো তোমার সমস্ত হার জিত মীমাংসা করে দেবো। কোথায় যাচ্ছিস এই বোন, কোথায় যাচ্ছিস? এখনো শেষ হয়নি, শুরু তো প্রথম।
বস বস এখানে বস।
জিপাত করছিস কেন? ওখানে বস। এ কি আমি রয়েছি, তুই চলে যাচ্ছিস, এটা ঠিক ঠিক এটা না বাবা, শিব শিব আনবো না বাবা, শিব আনা খুব জ্বালা। না শিবের শিবের জায়গায় থাকতে দেন বাবা। না শিব এসেছিলেন, কিন্তু শিব আর শিব উপর থেকে দেখছেন, শিবকে আর নামাবো না বাবা, এখানে আর শিবটা নামাবো না। শিব নাম নামালে আরো গন্ডগোল থাকবো, একেতে গন্ডগোল থাকবে না, শিব নামালে আরো গন্ডগোল। হ্যাঁ শিব শিব দর্শন করছে উপর থেকে, ব্রহ্মা নাচে, শিব নাচে, আরো নাচে, আর রাসমঞ্চে দেখো গোপী পাইয়া নাচে গোবিন্দ, কি তাই না? কেমন আছে? এবার শেষবারের মত শ্যাম তোমাকে নাচতে হবে। দৃগদা ঝেনা খেটা থগু লাগছে নিঝা, দৃগদা ঝেনা কেট থগু লাগছে নিঝা, দৃগদা ঝেনা ঝেনা খেটা।
যা যা
এই যে কি নড়বে না? না নড়িবে গন্ডমুন্ড, এই যে গন্ডমুন্ড, না নড়িবে গন্ডমুন্ড নপুরের কড়াই।
ও তোমার না নড়িবে গণ্যমণ্ড নপুরের করা,
তোমার না নড়িবে গণ্যমুণ্ড নুপুরের করায়,
ও তোমার না নড়িবে গণ্যমণ্ড নপুরের করা।
তোমার না নড়িবে গণ্যমুণ্ড নুপুরের করায়।
তোমার না নড়িবে বনমালা, বনমালা বোঝো? তোমার না নড়িবে বনমালা বুঝিব বর,
তোমায় না নড়িবে বনমালা বুঝিব বদায়, না নড়িবে বনমালা বুঝিব বদায়, আমায় না নড়িবে বনমালা বুঝিব, বনমালা বুঝিব বদায়, না নড়িবে বনমালা বুঝিব বদায়।
তোমার না নড়িবে বনমালা। ও কানু, কানু শোনো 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 শোনো, না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণের কুণ্ডল,
না চতরে ও তোমায় না নড়িবে ক্ষুদ্র ঘটে শ্রবণের কুণ্ড,
তোমার না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শোভনের কুণ্ডল,
না নড়িবে নাসারমতি নয়নের,
তোমায় না নড়িবে নাথার মধ্যে নয়নের ফল,
না নড়িবে না শ্রমতি নরেনের পল।
তোমায় না নড়িবে সর্বতী নয়নের পাল,
তোমার নানরি বিনা সর্বতি নয়নের বল,
নয়নের পাল, নয়নের পাল কানুনা
চতরে শ্রীরাসমণ্ডলে কানু নাচ তোরে।
শ্রীরাসমণ্ডলে কানুনা চতরে
চলো ও কানু নাচ তো নাচ তো নাচ তোরে,
নাচো তো নাচো তো নাচো তো রে,
নাচত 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 রে,
কানু নাচ তো নাচ তো নাচ তোরে।
নাচত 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 রে,
নাচো তো নাচো তো নাচো তো রে।
এবার কে কে বাজানো বাজাচ্ছে? ললিতা বাজাই বিনা বিশাখা মৃদঙ্গ।
ললিতা বাজাই বিনা বিশাখা মৃদঙ্গ,
এবার সবাই হাত তালি, প্রত্যেকে বাজাও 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 বাজাও। চলো ওঠো। ললিতা বাজাই বিনা বিশাখা মৃদঙ্গ, চিত্রা বাজায় সপ্ত সারা।
ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ।
আরে তালি দেওয়া তো চাই। নাচো নাচো, ওঠো ওঠো।
ও নাচে রে নাচে রে আমার নাচে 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 রে নাচে রে নাচে রে আমার রায় বিনোদিনী। ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ, চিত্র বাজায় সপ্ত সদা রায় দেখে রঙ্গ রে, রায় দেখে রঙ্গ রে, রায় দেখে রঙ্গ।
হরি বল।
ও শিরাস মণ্ডলে নাচে নাচে ধনে নাচে রে, নাচে আমার শ্যাম বিনোদিনী রে, নাচে রে নাচে আমার শ্যাম বিনোদিনী রে। ও নাচে রে নাচে রে আমার শিরাস মণ্ডলে রে, ললিতা বাজা হে বিনা বিশাখা মৃদঙ্গ, ললিতা বাজা হে বিনা বিশাখা মৃদঙ্গ। ও নাচে রে নাচে রে আমার রাধা বিনোদিনী রে, নাচে রে নাচে রে আমার রাধা বিনোদিনী রে, নাচে রে নাচে রে আমার রাধা বিনোদিনী রে, নাচে রে নাচে রে আমার রাধা বিনোদিনী, রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী। ললিতা বাজায় তো ছাড়া নাই দেখে, ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ, ললিতা বাজায়
ললিতা বাজাই
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। ও শ্যাম হারলে কি করব, জিতলে কি করব? সখীরা বলছেন কি দেবো যেন তোমায় জিতলে? কি দেবো বলো, কি দেবো? শ্যাম জিতলে কি দেবো? এই দেখো দেখো, কি দেবো? এতক্ষণ পর মনে পড়লো, বাবরে।
কি তোমায় দেবো জানো? যদি জিত রাইকে দেব আমরা হব দাসী। কি হব?
দাসী হব গো,
দাসী। ভালো করে বল, দাসী, দাসী। হ্যাঁ ঠিক তো, দাসী হব। কি করব? যদি দিতে পারো সোনারাম শ্যামনগর, যদি জিত রাইকে দেব আমরা হব দাসী।
হ্যাঁ। ও গো যদি যেত রাইকে দেব আমরা হব দাসী।
যদি জিত রাইকে দেব আমরা হব দাসী।
ও গো যদি যেন রাইকে দেব আমরা হব দাসী।
ওগো যদি যেত রাইকে দেব আমরা হব দাসী।
যদি যেন রাইকে দেব আমরা হব দাসী।
যদি যেত রাইকে দেব আমরা হব দাসী।
হলে ওগো যদি যেন রাইকে দেব আমরা হব দাসী।
যদি যেন রাইকে দেব আমরা হব দাসী।
ও যদি যেন রাইকে দেব আমরা হব দাসী।
যদি যেন রাইকে দেব আমরা হব দাসী।
ওগো যদি যেন রাইকে দেব আমরা হব দাসী।
যদি যেন রাইকে দেব আমরা হব দাসী।
নইলে কারা নইলে কারাগারে রাখবো দক্ষিণে শুনে হাসি। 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 নইলে কারাগারে রাখবো দক্ষিণে শুনে হাসি।
কারাগারে, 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 আরে কারাগারে বলো, হাত তুলে।
কারাগারে কারাগারে
কারাগারে, কারাগারে বলে আমার আধারে, আরে দি মাঝারে রাখবো, হাততালি দিয়ে ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব।
তোমায়।